কে ভাবি, একটা সত্যি কথা বলে তো,
কি তোর কাছে আবার কবে মিথ্যা কথা বলি আমি?
একবারে সত্যি কথা বলবো।
তুই বলবো সত্যি কথা, তুই বল কি কথা পুষ করবো তুই?
কয়েকদিন দেখিতি, মানে আজকে আবার আরোই দেখিতি, মানে তুই চিকন হয়ে যাচ্ছ কেন, বিষয়টা কি?
কি ও বাবা কি দেখি তুই? আমি দিনের দিন চিকন হয়ে যাচ্ছি।
হুম, কয়েকদিন আগে দেখলাম মোটাই হয়েছে, মা দেখিতেছি চিকন হয়ে গেছে খারাতি।
কিছু লোক কিছু লোক করে মামুন এসে খাওয়াতে তাই কেন?
বাবা কি খাচ্ছে রে,
বেটাই লোক করে কি না খাওয়াতে বয়েক মানুষে মোটা করার চেষ্টা করে, আবার আপনি বেটাই চিকন করার চেষ্টা করতে না
হুম,
মোটা পছন্দ করে না রে এখনকার যুগের।
মোটা পছন্দ করে না।
তাই?
হাই
তো বেটাকে জিজ্ঞেস করেন কি এনে খাওয়াতে আমাকে এখন।
খালি চেহারা দেখলে হবে না, ওরা বোঝা লাগবে তুমি বেটা সংসার কাম করতে পারেন না মোটা হয়ে, এমনি তোমাকে চিকন হওয়া ওষুধ এনে দিছে, ওরা বোঝা লাগবে।
ওরে বাবা, তাহলে ছোট আম্মা ধরে লিছে
কি খাদ্য রে,
হুম, ধরে নিব না তো, আমরা ধারে ভাত খাই না, আমরা বুঝি না।
দেখতিস।
দেখলু কয়দিন আগে মোটা, আর এসে দেখি আরো চিকন হয়ে গেছে, তাহলে তো বলারই তো কথা।
তোরা যখন এত জানার ইচ্ছা আছে আমি কি খেয়েছি কোন হয়ে গেছি, থাম তোর এখানে দেখাচ্ছি।
কিছুগুলো খাওয়াই না লিয়ে আসে
আনে খাওয়াইছে বলে তো চিকন হয়ে গেছি।
গা বাবা তো দিছি রে।
এটা দেখ মেঘনা আমি কি খাই, এটা এম এস হার্বাল টি, এটা প্রতিদিন
এইটা দেখছো বাড়ালো।
ওরে বাবা
সকালে খাই বাসি পেটে আর রাতে খাই, বুঝতে
হুম হুম,
বাবা
পারছো?
বাড়াবে না বলে কথা।
দেখি, ও আল্লাহ,
হ্যাঁ বুঝতে বাড়াবে না বলে কথা।
হুম, কথা তো বাড়াই গেল।
এরা বা কি রে বাবা।
মোটা মানে চিকন হওয়ার এটা ওষুধ একটা।
ও
শরীর স্বাস্থ্য মোটা হলে পরে কাজ কাম করা যায় না, হাঁটা খাটা করা যায় না।
আমরা খাওয়া না বাবা, এমনি আমরা চিকন।
আমরা খালি যে আরো স্টিল বডি হয়ে যাবো।
না তোর এখানে লাই, এটা আমার এখানে।
হয় কেন ভাবি, এরা বানাস কি করে, কি করে খাস?
হ্যাঁ এটা গরম পানি দিয়ে বানায় খাওয়া লাগে। এটা মেঘনা পরিমাণ মতো পানি দিয়েছি, দেখেন তিন চামচ চায়ের পাতি দিয়ে দেবো, দুই তিন।
হুম
এটা আবার এখন লিয়ে যা গরম করা লাগবে। মেঘনা এটা আমার চা বানানো হয়ে গেছে, আমি তের করে দিই, তোরা খা খালি।
হুম
ছোট মা খাসেন কোন দিন?
না,
আচ্ছা খাইয়ে দেখ। এটা চা রেডি, এভাবেই খাই আমি।
যেরকম সেটা আমার এরাই হুম এরাই
যেটা কম সেটা তুই লিবু। ছোট আম্মা
লে তুমি লাও।
সাহিদা দিন দিন মোটা হয়ে যাচ্ছে, সেজন্য আমি M S herbal tea Facebook page থেকে একটা স্লিমিং টি অর্ডার করেছি। M S herbal slimming tea, এই টিটা অর্ডার করেছি। আর এটা সাহিদা বেশ কিছুদিন থেকে খাচ্ছে, আর খাওয়াতে কিন্তু রেজাল্ট পাচ্ছি। দেখেন ও কিন্তু অনেক চিকন হয়ে গেছে। এই চাটা খাইলে কিন্তু এক মাসে তিন থেকে চার কেজি ওজন কমানো যায়।
সেই ভালো না,
আরও গুণাগুণ আছে এই চায়ের। তো এই চা খেলে আমাদের শরীরে যদি মেদ চর্বি থাকে তাহলে দূর হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলে দূর হয়ে যাবে, ঠান্ডাজনিত সমস্যা দূর করবে, পেট ফাঁপা দূর করবে, আবার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখবে কিন্তু।
ভালো না, অর্ধেক খাইয়া নিছি।
আবার কোষ্ঠকাঠিন্যর ফলে কিন্তু অনেকের মুখে ব্রণ বের হয়, আর এই চা খাইলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হবে, তার ফলে ব্রণটাও কিন্তু সারা যাবে। কত গুণাগুণ একটা চায়ের ভিতরে। আবার এই চায়ে কিন্তু আপনার হজম শক্তিও বৃদ্ধি করবে।
আমারটা শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ যে
আর প্রধান কাজ হচ্ছে এক মাসে আপনার তিন থেকে চার কেজি ওজন কমাতে সাহায্য করবে এই স্লিমিং টি।
আমারটাও শেষ। মোটা মানুষের এই গুন্ডা।
তাই আমি M S herbal tea Facebook page থেকে এই স্লিমিং টিটা অর্ডার করেছি। তো এই স্লিমিং টিটা যদি M S herbal tea Facebook page থেকে অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আর আমার ভিডিওর ক্যাপশানে কিন্তু ওনাদের পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।